বাংলা বিজয়ের ইতিহাসে আজকে তারা আনন্দিত, কি মিছিল করতেছে আজকে তারা। কিন্তু বাংলা বিজয় করছে কারা? আল্লাহকে যারা লালন করে অন্তরে। এবার আসুন আলোচনার রেজাল্ট, এবার আসুন আলোচনার রেজাল্ট। আজকে আমাদের গত সপ্তাহে আমাদের ভাই আবু সাইদ শহীদ হয়েছে দেশের জন্য, দেশের স্বৈরাচারীকে হটানোর জন্য আমাদের ভাই আবু সাইদ শহীদ হয়েছে। খোঁজ নিয়ে দেখুন তার বাবা একটা পরিপূর্ণ মুসলমান, খোঁজ নিয়ে দেখুন তার মা একটা পরিপূর্ণ মুসলমান, হয়তোবা জ্ঞানহীনতার কারণে অপরাধ থাকতে পারে। আপনি ভাষা আন্দোলন দেখেন, ভাষা আন্দোলনে যতগুলো শহীদ হয়েছে সবগুলো মুসলমান। আপনি বাংলা বিজয়ের ইতিহাস দেখেন, বাংলা বিজয়ের ইতিহাসের অধিকাংশ সব মুসলমান নেতা। আপনার একটা যুদ্ধের মোড় ঘুরে নেতাদের মাধ্যমে যতগুলা বাংলা বিজয়ের ইতিহাসের মধ্যে যতগুলো নেতা রয়েছে সবগুলো মুসলমান। কোন নেতাই বলে নাই, বাংলার ইতিহাসে কোন নেতাই বলে নাই যে তোমার আল্লাহকে করাও, তোমার আল্লাহকে বলো চায়ের কাপটা এখান থেকে সরাইতো। আল্লাহ যদি থাকে, আল্লাহ যদি থাকে আল্লাহকে কও চায়ের কাপটা এখান থেকে সরাইতো, কোনো নেতাই বলে নাই। তাহলে আজকে বাংলার বিজয়ের বাংলার বিজয়ের আনন্দ উল্লাস তাদের নয়। বাংলা বিজয় হয়েছে, বাংলা বিজয়ের উল্লাস তাদের নয়। কারণ আমার প্রকৃত মুসলমান ভাই রক্ত দিয়ে বুক ফেতে দিয়ে বাংলাকে স্বাধীন করেছে। কোন নাস্তিক আল্লাহ যে বলে যে আল্লাহকে বলো চায়ের কাপটা সরাইতে, যে বলে আল্লাহ ছাড়া কিছু নেই, যে বলে কোরআনের মধ্যে দুই ওয়াক্ত নামাজ রয়েছে, যে ব্যক্তি স্পষ্ট আপনার যুবককে মদ খাওয়ায়, যে ব্যক্তি স্পষ্ট আপনার যুবককে নেশা শিখায়, যে ব্যক্তি মানবতা বিদ্বেষী, যে ব্যক্তি ইসলাম বিদ্বেষী, তাকে যদি আপনি গ্রহণ করেন, আল্লাহ তাআলা বলছে, আপনার ছেলেকে বলে দিয়েছে, আপনার ভাইকে বলে দিয়েছে, ওই কুলাঙ্গার বাবাকে তুমি গ্রহণ করিও না, ওই কুলাঙ্গার ভাইকে তুমি গ্রহণ করিও না। জেনে রাখো, ও ব্যক্তি মুনাফেক। আর মুনাফেক তিন কাতারের মধ্যে এক নম্বর কাতার হচ্ছে কাফের লেভেলের মুনাফেক। ওই কাফের লেভেলের মুনাফেকের অবস্থান হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল, নিশ্চয় ওই কাফের লেভেলের মুনাফিকের অবস্থান হচ্ছে জাহান্নামের একেবারে নিচ থেকে নিচ। এবার আসুন আলোচনার আরেকটু ফল আমরা নেই। উপমহাদেশকে বিজয় করছে কারা? যারা আপনার কিতাব পড়াইতো রাত্রিবেলা, আপনার মাত্র দুই তিনজন ছিল হিন্দুদের মধ্যে। ইংরেজদের হাত থেকে ইংরেজ ইংরেজ খেদাও আন্দোলনের নেতাই ছিল আলেমরা। ইংরেজ খেদাও এই এই আন্দোলনের নেতাই ছিল আলেমরা। শুধু আলেমরা নয়, আপনার আঠারোশো আঠারো সালে আঠারোশো আঠারোশো একষট্টি সালে, আজকে ইতিহাসটা দেখলাম গুগলে, আঠারোশো একষট্টি সালে চোদ্দ হাজার আলেমকে ভারত দারুল উলুম দেওবন্দ, ভারত দারুল উলুম সাহারানপুর, আপনার পাকিস্তান করাচির এরকম বিশ্ববিখ্যাত চার পাঁচটা প্রতিষ্ঠান থেকে তিন তিন লক্ষ তিন লক্ষ কোরআন নিয়ে জ্বালিয়ে দিয়েছে ইংরেজরা। আপনার চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। কাউকে আপনার আজকে একটা ইতিহাস দেখলাম যে ট্রেনের একটা ডাব্বার মধ্যে ঢুকিয়ে দিয়ে চোদ্দ দিন পনেরো দিন পর্যন্ত ট্রেনকে ঘুরেছে। এই ট্রেনের এই ডাব্বার মধ্যে আলেম না খেয়ে মরে গলে পচে শেষ হয়েছে। তারপরেও আলেমরা হটে নাই, আলেমরা পিছে যায় নাই। এই ভারতের ইতিহাস হচ্ছে, এই পাকিস্তানের ইতিহাস হচ্ছে, বাংলার ইতিহাস হচ্ছে, মায়ানমারের ইতিহাস হচ্ছে আলেমরা। আজকে যারা সে আলেমদেরকে গালি দেয়, আলেমদের সবচাইতে আবেগের স্থান, আলেমদের সবচাইতে হৃদয়ের মণি, আলেমদের সবচাইতে কাছের বিষয় হচ্ছে আল্লাহ। যারা আল্লাহ সম্পর্কে কুটু মন্তব্য করে, যারা রাসূল সম্পর্কে কুটু মন্তব্য করে, যারা আপনার সন্তানকে মদ খাওয়া শিখায়, যারা আপনার সন্তানকে চরিত্রহীন বানায়, তাদেরকে আপনি গ্রহণ করবে না। কারণ কি আল্লাহ তাআলা বলছে, অকুলু কাওলান সাদীদা, অকুলু কাওলান সাদীদা, তোমরা সোজা সাপটা কথা বলো। সোজা সাপটা কথা বললে কে থাকে বা না থাকে দেখার বিষয় নাই। মুআজ্জাজ হাজিরিন, তাহলে বাংলা বিতে বিজয়ের ইতিহাস। আমি আরেক আর কোনো দিকে গেলাম না, দূরে কোথাও গেলাম না। এই যে এই যে আপনার স্বৈরাচারকে খেদাও, এই আন্দোলনের যারা শহীদ হয়েছে তারাও তো বেটা মুসলমান। স্বৈরাচারকে খেদাও, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তারা তো মুসলমান, তারা তো তোমার মতো নাস্তিক নয়, তারা তো আপনার মতো নাস্তিক নয়। কাজেই ওনাকে দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে বুঝাবেন যে এইগুলো এই জমিনে চলবে না। এই জমিনে এখনো আলেমরা রয়েছে, যে আলেমরা, আপনি কি জানেন আপনার সেই ব্রিটিশ আমাদের দেশে সতেরোশো বান্ন সতেরোশো সাতান্ন সালে সতেরোশো সাতান্ন সালে আপনার মুসলমান থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে। আপনার সতেরোশো সাতান্ন সালে মুসলমান থেকে ক্ষমতা কেড়ে নিছে, নেওয়ার পরে আপনার আঠারোশো সাতান্ন সালে আঠারোশো সাতান্ন সালে মুসলমানরা বিশাল এক দুর্গ গড়ে তুলছে, বিশাল এক দুর্গ গড়ে তোলে তাদেরকে হটানোর চেষ্টা করেছে। কিন্তু ওই সময় ইংরেজরা বিশাল এই আন্দোলনকে থামিয়ে দিয়েছে। ওই সময় যে আন্দোলনকে থামিয়ে দিয়েছে, ওই সময় একজন সুলতান ছিল, ওই সময় উনি ছিলেন সেনাপ্রধান, ওনার নাম ছিল টিপু সুলতান। ওই টিপু সুলতান ইংরেজদেরকে সামনে রেখে বলছে, বেটা জেনে রাখ, আমার একটা সিঁড়ি নিবি তাও কি হয়েছে, আমি তোমাদেরকে জানিয়ে দিতে চাই, শের কি একদিন জিন্দিগি হায়, গেদার কি সোসালা জিন্দিগি কি বেতার হায়। জেনে রাখ, শিকালের মতো একটা সপ্তাহ বেঁচে থাকবো, আপনার বাঘের মতো এক সপ্তাহ বেঁচে থাকবো, বাঘের মতো এক মুহূর্ত বেঁচে থাকবো, কিন্তু শিকালের মতো সে শিয়ালের মতো হাজার বছর বেঁচে থাকার লাভ নেই। তাদেরকে বলে দিবেন যে এই জমিনে এটা চলবে না বাবা, তুমি যেটা চাও আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ থাকলে চায়ের কাপ সরিয়ে দিতে বিল্লাহ। এই কথা তুমি এই জমিনে চালাতে পারবে না। তুমি আমার সন্তানকে মদখোর বানিও না, তুমি আমার সন্তানকে নেশাখোর বানিও না। এই এই জমিন যেটা চায় ওই ওইটা যদি তুমি মানতে পারো, তোমার মাথায় যে চিকন বুদ্ধি আছে, এই চিকন বুদ্ধিকে আমি সম্মান করি, রেসপেক্ট করি। তুমি আল্লাহর পথে আসো, তোমার চিকন বুদ্ধিকে আমরা সবাই মাথায় নিয়ে নাচবো। কিন্তু নাস্তিক্যবাদ তুমি করবা, এই জমিন এটা মেনে নিবে না। আলেমরা থাকতে এই জমিন মেনে নিবে না। এই জমিনের ইতিহাসই হচ্ছে ইসলাম এবং মুসলমান। আজকে আমরা বিজয়ের সপ্তাহে, বাংলা মহান বিজয়ের সপ্তাহে আজকে আপনাদেরকে এটুক মেসেজ দিলাম, তিন প্রকার মুনাফেক সম্পর্কে আলোচনা করলাম এবং আপনাদেরকে মোটামুটি কোরআন হাদিস থেকে কার সাথে কিভাবে চলতে হবে, কাকে গ্রহণ করতে হবে, কাকে ছাড়তে হবে, আমরা এগুলো বলে শেষ করলাম। বাংলা বিজয়ের ইতিহাস, উপমহাদেশ বিষয়ের বিজয়ের ইতিহাস আল্লাহকে কেন্দ্রিক করে আল্লাহর প্রেমিকরা বিজয় করেছে। কাজেই আল্লাহ তাআলার বিরোধিতা করে আপনার নেতৃত্ব টিকবে না। কাজেই আপনাকে সকলকে বলবো, আল্লাহকে কাছে নিয়ে মুসলমান হয়ে হক্কানি একটা দরবারে গিয়ে, হক্কানি একজন শায়েকের কাছে যে আপনার ইমানকে শুধরিয়ে নেন। জেনে রাখবেন, কোনো বেয়াদব যদি বলে কোরআন এটা নাই, আমি তো আসি বালুচরে, কোনো বেয়াদব যদি বলে কোরআন এটা নাই, আমার কাছে চলে আসবেন, আমি স্পষ্ট খুলে খুলে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো কোরআন এটা আছে। পাঁচ ওয়াক্ত নামাজের কথা নাই বলছে, আমি এটা দেখিয়ে দিয়েছি, এবং কি ফেসও ভিডিওটা আছে। কাজেই দোকার মধ্যে পড়বেন না। আপনি মাদ্রাসা পড়েন না কেন? আপনি মাদ্রাসা পড়েন না তো কি হয়েছে? আপনি একজন বিবেকবান ইমাম রাখতে পেরেছেন, আপনি একজন মোটামুটি পড়ালেখা করেনওয়ালা ইমাম রাখতে পেরেছেন। জীবনকে বাজি রেখে হলো যে কোনো মুহূর্তে কোরআন খুলে খুলে দেখাবো, বাবা তুমি তো মদ খাও, দেখো সাত জায়গায় মদের কথা হারাম আসছে। বাবা তুমি তো নারী নিয়ে পড়ে থাকো, হাজার জায়গায় নারীর বিরুদ্ধে থাকো, বিবাহ ছাড়া নারীর কাছে যেও না, দাস ছাড়া নারীর কাছে যেও না, এই সম্পর্কে কোরআনের মধ্যে আসছে। বাবা তোমার মধ্যে তো কোরআনের কত অমিল, তুমি তো মুনাফিক নাম্বার ওয়ান। যে মুনাফিক নাম্বার যে মুনাফিক নাম্বার ওয়ানটা আপনার কাফের চাইতে আরো নিকৃষ্ট। আল্লাহর হস্তে আল্লাহ তাআলা বলছে কুলু কাউলান সাদিদা, তোমরা সোজা কথা বলো। আল্লাহ তাআলার আদেশকে সামনে রেখে স্বৈরাচার শাসক বিদায়ের সুবলে আজকে আমরা আমাদের জবানগুলো, আগে তো আমরা জবান আমরা কোন সময় অফ রাখি নাই। আল্লাহ।